গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার আমি চলে এলাম তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার ড্রেস পরা দেখে বুঝতেই পারছো যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। হ্যাঁ, তো সেদিন ছিল শ্রাবণ মাসের সোমবার। তো হুট করে প্রোগ্রাম হলো আমাদের যে শিবগাদি ধাম যাব। তো তাই জন্য মনে করো আমাদের যাওয়ার কথা ছিল বাইকে, তো বৃষ্টির জন্য আমাদেরকে গাড়ি করতে হলো। তো দেখতে পাচ্ছ আমরা গাড়িতে উঠে গেছি, আর বাইরে দেখছো কি বৃষ্টি। হ্যাঁ, তো বাইকে যেতে গেলে বেশি ভালো লাগতো, কিন্তু সেটা তো আর হলো না এই বৃষ্টির জন্য। বৃষ্টিতে ভিজে ভিজে বাচ্চা নিয়ে তো মনে করো বাইকে যাওয়া যাবে না, সেই জন্য আমাদেরকে গাড়িতে করে যেতে হলো। তো সেই মনে করো দেখো আমরা গাড়ি করে বেরিয়ে গেলাম। হ্যাঁ, তো গাড়ি গাড়ি করে বেরিয়ে গেলাম। আমরা গেছিলাম তিনটা ফ্যামিলি, মানে আমার একটা ফ্যামিলি আর একটা মানে ওটা হচ্ছে দেওর। হ্যাঁ, তো এই তিনটে ফ্যামিলি মিলে গেছিলাম। তো দেখতে পাচ্ছ কেমন সকালে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মানে কি বলবো, মানে এই যে সকালে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। হ্যাঁ, তো দেখে তো মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরে আমরা চলে এলাম ফারাক্কা। ফারাক্কাতে বাচ্চাদের জন্য মনে করো আমরা তো না খেয়েছিলাম, ওরা তো না খেয়ে থাকতে পারবে না, তাই জন্য ওখানে ফলমূল আর খাবার টাবার টিফিন মনে করো কিনতে গেল। তারপরে এই যে ফারাক্কাতে বলে জল ভরতে হবে, ফারাক্কাতে গিয়ে স্নান করে নিয়ে ওই জল নিয়ে যেতে হবে শিবগাদি, মানে ভোলা বাবার মাথায় ঢালতে। সেদিন ছিল সোমবার। তারপরে সোমবারের দিন দেখো কত ভিড়। আমি তো এই ফার্স্ট টাইম যাচ্ছি সে মনে করো শিবগাদি। তো প্রথম যাচ্ছি, যাওয়ার অনুভূতিটা একটা আলাদা। তো তারপরে দেখো আমরা গাড়ি থেকে সব মানে জুতো টুতো খুলে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ, মনে করো এই ফারাক্কাতে গিয়ে ওখানে জল টল ভরে, আমরা তো সকালে স্নান করে এসেছি, আমরা স্নান করবো না, ছেলেরা সব স্নান করবে।
আপনাদেরকে বলা হচ্ছে, আপনারা কেউ রাস্তার উপরে ভিড় করবেন না। আপনাদেরকে বারবার করে বলা হচ্ছে, আপনারা রাস্তা ছেড়ে দাঁড়াবেন। বিজু সরকার, রাস্তার উপরে কোনো গাড়ি দাঁড় করবে না। গোবিন্দ হালদার।
তারপরে এই দেখো নদী, মনে করো পুরো কাদা, পা ঢুকে যাচ্ছে, হাঁটা যাচ্ছে না। তো সবাই এখানে আমরা মেয়েরা কিন্তু স্নান করিনি, সবাই বাড়ি থেকে আমরা স্নান করে এসেছিলাম। শুধু একটু সামান্য গঙ্গার কাছে এসে একটু শুধু পাটা ধুয়ে গঙ্গার জল ছিটিয়ে নিয়ে আমরা মনে করো জল টল ভরে নিয়ে যাব মনে করো শিবগাদি। তো তারপরে দেখো এই জারগুলোতে জল ভরে নিয়েছে, আর এখানে ঠাকুরমশাই জলটাকে শুদ্ধ করে নিল। তারপরে এবার জলটা নিয়ে যাচ্ছি গাড়ির কাছে, এবার গাড়িতে করে যাওয়া যাবে শিবগাদি ধাম। ওখানে গিয়ে দেখা দেখা। আর দেখতে পাচ্ছ সকালে মনে করো কী হারে বৃষ্টি হয়েছে, আর এখন মনে করো দেখতে পাচ্ছ এখন মনে হচ্ছে রোদ, হাঁটা যাচ্ছে না, এত গরম লাগছে। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটা তোমরা।
আর এই যে তোমার এই পুরো ভিউটা দেখতে পাচ্ছ, এটা আমাকে পুরো মনে হচ্ছে গ্যাংটকের মতো লাগছে। যখন আমরা প্রথম গ্যাংটক গেছিলাম বিয়ের পর, হ্যাঁ, তো পুরো মানে এই দৃশ্যটা মনে হচ্ছে সেই রকম লাগছে। আর এই যে সামনের দৃশ্যটা মানে পাহাড়, মনে করো জিরো পয়েন্ট যখন গেছিলাম তখন তো এরকমই মনে করো পাহাড় ঘুরে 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 রাস্তা ঘুরে ঘুরে মনে করো যত মনে করো ওপরে উঠতে হবে। তো এই যে এই রাস্তাটা আমাকে সেরকম লাগছে। তো তারপরে দেখো আমরা গাড়িতে করে নেমে গেছি। আমাদেরকে মনে করো আমাদেরকে আগেই নামিয়ে দিয়েছে। হ্যাঁ, ওখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। আর সেদিন ছিল সোমবার, সোমবারের দিন বলে এতটা ভিড় হয় যে গাড়ি ঢুকতে দেয় না। তো তারপরে দেখো কত মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে আর আমরা আসছি আর আমরা যা হচ্ছে যাচ্ছি। হ্যাঁ, তো যা রোদ করেছে, সকাল থেকে বৃষ্টি আর এখন রোদ, হাঁটতে হাঁটতে মনে করো কি বলবো আর। তো এখান থেকে যেখানে আমাদেরকে নামিয়েছিল এখান থেকে বলে এই শিবগাদি ধামটা অনেকটাই। তো আমার ছেলেও হাঁটছে খালি পায়ে আর আমিও হাঁটছি। তো চলো যাওয়া যাক, হাঁটতে হাঁটতে কতক্ষণে এসে পৌঁছাবো। তারপরে এই যে চলে এলাম আমরা শিবগাদি ধাম, লেখাই আছে দেখছো I love Shivgadi ধাম। তো দেখতে পাচ্ছ কতটা ভিড় সোমবার। তা আমি আমার বড়কে বলছিলাম যে সোমবার চল যাবো না, সোমবার বাদে অন্য দিন চলো, ভিড়টা এতটা থাকবে না, ভিড়ও হতে পারে সোমবার। আমি ভাবতে পারিনি যে সোমবার এতটা ভিড় হবে, কি বিশাল মানে পরিমাণে ভিড়। এখানে যদি এতটা ভিড় হয়, যেখানে জল ঢালবো সেখানে কি পরিমাণ ভিড়। হ্যাঁ, তো আমি তো জল ঢালার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ভিতরে ফোন এতটা পরিমাণে ভিড় ছিল, ফোনটা ব্যাগের ভিতরে ভরতে হয়েছে। হ্যাঁ, তো তারপরে দেখো জল টল ঢেলে আমরা মনে করো নেমে গেলাম। আর মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো কি পরিমাণে ভিড় ছিল। এই শিবগাদি ধাম সোমবার মানে বাদ দিয়ে যদি অন্যবার যাওয়া যায়, অন্যবার মনে করো যাওয়া হয়, তাহলে মনে হয় ভালো করে পুজো তোমার ভালো করে মনে করো ঠাকুরকে পুজো দিতে পারা যায়। তো কে কে মনে করো সোমবার বাদে কে কে গেছো তো আমাকে একটু জানায়ও। আমি গেছিলাম সোমবার, সোমবার গিয়ে তো আমার মনটা খুবই খারাপ হয়ে গেল। তারপরে জল টল ঢেলে এসে মনে করো সেই সকাল থেকে না খেয়ে তারপরে এখানে হালকা কিছু খেয়ে টিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ব, খাবার খেয়ে নিয়ে বেরিয়ে পড়ব। কতক্ষণ ধরে করবো? আলু কাটছি।
আমি করছি দেখ।
তুমি বলো, তুমি কি করছো?
আমি জল খাচ্ছি, জল এখন।
ওই কি করছো?
রেস্ট নিচ্ছি, রেস্ট।
তুই মুড়ি খেলে, মুড়ি খাস।
থাকবে না, বেশি হয়ে যাবে।
জল।
জল বেশি
কি বলতো, ওরা খাবে রান্না করে, তো ওদের কথাতেই মনে করো হ্যাঁ করতে হবে। তো সেই জন্য রান্নার জিনিসপত্র নিয়ে এসেছিলো। এখানে একটা ফাঁকা জায়গা দেখতে পেলো, আর এটা পুরোটা ওপরটা ঢালাইয়ের মতন করা ছিল, বাড়ির মতো। তো এই ফাঁকা জায়গাটাতে রান্না টান্না করে এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা মনে করো বেরিয়ে পড়বো। তারপরে দেখো গাড়িতে উঠে গেছি, ওই মনে করো অন্ধকারও হয়ে গেছে, মানে দিনটা মানে ওয়েদারটা খারাপ। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর এই ভিডিওটা আমার কেমন লাগলো বলো, আর আমার এই ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই সবাইকে, ভালো থেকো।